আচ্ছা, ফেসবুকে যে আমাদের ডলারগুলো অ্যাড হচ্ছে, তো ফেসবুক আমাদের কত ডলার হলে আমাদের ব্যাংকে ট্রান্সফার করে দেবে? হ্যালো বন্ধুরা, বিডিটেক চ্যানেল আপনাদেরকে সবাইকে স্বাগতম। অনেকে কিন্তু আমরা স্টার সেটআপ করে ফেলছি, তো সেখানে কিন্তু আমাদের কিছু ডলার অ্যাড হচ্ছে। তো অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে আমাদের ফেসবুক কত ডলার হলে আমাদের ব্যাংকে ট্রান্সফার করে দেবে। তো অনেকেই কিন্তু বলতেছে $25, আবার অনেকে বলতেছে $100। তো এখানে আসলে কোনটা সঠিক? তো তার আগে বলে নেই, একজন কমেন্ট করছে, ওনার মূলত কমেন্ট ব্লক হয়ে গেছে, আপনার জন্য কিন্তু আগামীকাল স্পেশাল ভিডিও আসতেছে। তো বিশেষ করে যারা পিপল এখানে অ্যাড করছে সেটআপ করার সময়, তাদের কিন্তু $25 হলে তারা তুলতে পারবে। যারা ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করছে তাদের কিন্তু $100 হতে হবে, তাহলে কিন্তু তুলতে পারবে। তো এটা কিন্তু বাংলাদেশে আমাদের পিপল অ্যাকাউন্ট বিশেষ করে অ্যাভেলেবেল না, যারা ইন্ডিয়াতে রয়েছে বা বাইরের রাষ্ট্রে রয়েছে তাদের কিন্তু অ্যাভেলেবেল। তো যারা কিন্তু $25 হলে তুলতে পারবে। তো এই কথাটা বলার কারণ হচ্ছে যে বাংলাদেশে কিন্তু অনেকে পিপল অ্যাকাউন্টে অ্যাড করছে। তো আমার একজন ফলোয়ার্স, উনি মূলত সেট আপ করার সময় পিপল অ্যাকাউন্ট অ্যাড করছে, আমাকে নক করছিল, আর কোনো একটা মনে হয় সমস্যা হয়েছে তার কারণে আমাকে নক করছিল। উনি কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করতে চাচ্ছে। তো আমাদের এটা কিন্তু বাংলাদেশে অ্যাভেলেবেল না পিপল অ্যাকাউন্টটা। যারা পিপল অ্যাকাউন্টে অ্যাড করতেছে বিশেষ করে অবশ্যই অবশ্যই চেঞ্জ করে নেবেন, এটা কিন্তু পরবর্তীতে আপনার পেমেন্ট তুলতে সমস্যা হতে পারে। তো আশা করি এই ভিডিওর মাধ্যমে বুঝে গেছেন যারা ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করছেন তাদের কত ডলার হলে ফেসবুক ব্যাংকে ট্রান্সফার করে দেবে। তো আজকের মতো এখানে শেষ করছি, তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।